Aloghar Prakashana নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন, আশা করছি আগামী কিছু সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, এই অনুষ্ঠানে আমরা কথা বলি দেশ বরেণ্য মানুষদের সঙ্গে, জানি তাদের ব্যক্তি জীবনের কথা, জানি তাদের কর্মজীবনের কথা। তারই ধারাবাহিকতায় আজ আমাদের স্টুডিওতে যিনি উপস্থিত আছেন তিনি অধ্যাপক নিয়াজ আহমদ খান। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর। স্যার, কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ।
স্যার, আমরা কথা শুরু করি বরেণ্য মানুষদের সঙ্গে তার শৈশব দিয়ে। আপনার একটা শৈশব ছিল, রঙিন শৈশব, সেখান থেকে আসবো স্যার, কেমন ছিল?
প্রথমত প্রকৃত অর্থেই রঙিন ছিল। আমরা একটা বড় অংশ প্রকৃতির সাথে কাটিয়েছি। আমার বাবা একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা ছিলেন। আমরা ওই সময় দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে বনে বাদারে ঘুরে বেড়ানোর সুযোগ পেয়েছি। বিভিন্ন সময়ে আমরা পরিবারকে সাথে নিয়ে এবং আমাদের ভাই বোনদের মধ্যেও বন্ধনটা ছিল খুবই নিবিড় এবং ওই পারিবারিক যে বন্ধন সেটির সাথে প্রকৃতি মিলেমিশে একরকম একাকার হতো। আমার এখনো মনে আছে যে হাতির পিঠে চড়ছি, হাতির পিঠে একরকম দুলুনির ভাব আছে, চোখটা একটু বন্ধ বন্ধ হয়ে আসছে, দূরে বহু দূরে পাখি দেখা যাচ্ছে, হরিয়ল পাখি ছিল একরকম খুব সুন্দর দূর থেকে।
হুম।
তো প্রকৃতির মধ্যে জীবন একটা বড় অংশ কেটেছে আমাদের পড়াশোনার বাইরে, ভালো সম্পর্কে।
স্যার, তারপর বড় হলেন, পড়াশোনার প্রতি মনোযোগ বাড়লো বা বাড়াতে হলো। পড়াশোনায় কেমন ছিলেন? ভালো তো অবশ্যই ছিলেন, আমরা অনুমান করতে পারি, তবু আপনার মুখ থেকে একটু শুনবো ছাত্র জীবনটা সম্পর্কে।
ক্লাস এইট নাইন থেকে একটু কঠিনভাবে পড়াশোনায় নেমে পড়লাম, এভাবে বলি।
আচ্ছা।
তো স্কুল থেকে এসএসসি, এইচএসসি, পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে অনার্স এবং মাস্টার্স, এই পরীক্ষাগুলোতে আমি কঠিন পরিশ্রমের ফলই হয়তো বলতে পারেন যে আমি প্রতিটি পরীক্ষা আসলে প্রথম হয়েছিলাম। আমাদের তখনকার সময় কুমিল্লা বোর্ড বলতো, তো বোর্ডে প্রথম হয়েছিলাম এসএসসি এবং এইচএসসি দুটোতেই, অনার্স এবং মাস্টার্সে। আচ্ছা, এই কথাটুকু বিনীতভাবে বললাম এ কারণে, প্রথম অংশটুকু কঠিন পরিশ্রম ছিল। তারপরে যেটা হলো, দেখা গেল যে আমি আমার নিজের সাথেই কম্পিট করছি। আচ্ছা, প্রথম যেহেতু এসএসসিতে হয়ে গেছি, আচ্ছা দেখি এইচএসসি ধরে রাখতে পারি কিনা। এবং ওই সময় আমাদের শিক্ষকদের একটা বড় অবদান ছিল, আমার পরিবার তো আমাকে সবসময়ই সাপোর্ট করেছে। তবে এটা সত্যি যে এই অনবরত পড়াশোনা করতে যেয়ে একটা পর্যায়ে কিছুটা হাঁপিয়ে উঠেছিলাম, এটা সত্যি। এবং পরবর্তীতে তো বিদেশে চলে গেলাম। আমি ইউনিভার্সিটি অফ ওয়েলস সোয়ানসি থেকে পরবর্তীতে পিএইচডি করেছি এবং অক্সফোর্ড থেকে পোস্টডক এবং আরও দু একটা বিশ্ববিদ্যালয়ে কিছু পড়াশোনা করেছি। তো আমি যে এটা দুটো বিষয় আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়। একটা হচ্ছে যে পরিশ্রমের যে ফল, মেধার ভূমিকা আমার ধারণা দশ ভাগ, আর বাকিটুকু হচ্ছে কঠিন পরিশ্রম, মাটি কাটা ধরনের পরিশ্রম।
হুম
এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে মানুষের জীবনে একরকম একটু ওয়ার্ক এবং লাইফ ব্যালেন্স করা দরকার। এই কাজটা আমি খুব ভালো করতে পারিনি। আমার জীবনের একটা বড় অংশ পড়ার টেবিলে কেটেছে এবং সেটা করতে যেয়ে পরিবার আমাকে সমর্থন দিয়েছে, কিন্তু আমি যখন যেটা পরিবারের জন্য যতটুকু করার দরকার ছিল আমি সেটা আসলে ঠিকমতো করতে পারিনি। আমার ধারণা যে জীবনে প্রত্যেকবার ফার্স্ট হতে হবে সেটা না হলেও চলে, দু একবার সেকেন্ড হলে আপত্তি নেই।
হুম
যদি আমি আরেকটু, এটা যদি আমি জীবনের পেছন দিকে তাকাই তখন আমার এই কথা মনে হয় যে আমি যদি আরেকটু সময় পরিবারকে দিতে পারতাম ভালো লাগতো।
কিন্তু তাহলে সবসময় পাঠ্য বইয়ের মধ্যে ছিলেন, আউট বই আর পড়া হয়নি নাকি?
হয়েছে, এটা একটা এটা একটা কানে কানে কথা আছে।
আচ্ছা
আমাদের সময়ে দুটা ব্যাপার ছিল, এক হচ্ছে পড়ার চর্চাটা রাখতে হতো, আর আমাদের যেহেতু বিনোদনটাও পড়া থেকে বের করতে হতো, আর ওই একটা কাজই আমি করেছি। সুতরাং মূল পড়া তো পড়ে যাচ্ছি এবং এটা কোনো রকম রাগঢাক ছাড়া বলাই ভালো। ধরেন অ্যাবাউট গড়ে যদি বলেন বারো থেকে তেরো ঘন্টা দিনে পড়াশোনার মধ্যে থাকা। বিনোদনটা আবার বের করতে হবে আমরা, যেটা আপনার ভাষায় আউট বই, সেটা গুরুত্বপূর্ণ। সেটা এই রহস্য গল্পই বলেন কিংবা ওই সময় একটু তুলনামূলকভাবে সহজ ইংরেজিতেও দু একটা বই পাওয়া যেত। আমার পরিষ্কার মনে আছে একটা বইয়ের কথা, এটা আমি ওই বেশিরভাগ ক্ষেত্রে সাথে রাখতাম, আমার বইয়ের প্যাকেটে একটু একটু করে পড়ার চেষ্টা করতাম। ওটার নামটা মনে আছে, নামটা খুব ইন্টারেস্টিং, ওয়েস্টার্ন একটা বই আমরা পুরানো বইয়ের দোকান থেকে কিনেছিলাম তখন। ওটার নাম ছিল ব্লিক্স এক্স লোমাক্স বলে এক ভদ্রলোকের লেখা, এবং এটার নাম ছিল Gun Smoke and Trail Dust, একটা ওয়েস্টার্ন বই ছিল। আর বাংলাদেশে যেসব বইপত্র তখন এই রহস্য ঘরানার বইপত্র, এগুলো আমরা সবাই আসলে পড়েছি, সত্যি কথা পড়েছি।
স্যার, আপনার যে বয়সটার কথা নিয়ে বা যে বয়সটা নিয়ে আমরা কথা বলছি, যে সময়টা নিয়ে কথা বলছি, এই সময়টা এখন যারা পার করছে তাদের সময়টা হয়তো মোবাইলের উপর কাটছে, ইন্টারনেট ইত্যাদি বিষয়ে। আপনি কি মনে করছেন যে যেই সময়টা আপনি পার করে এসেছেন, যারা পার করছে তারা কতটা ভালো কিংবা মন্দ পার করছে?
আমি আসলে ঠিক ওইভাবে তুলনায় যেতে চাই না, কারণ এখনকার সময়ের বাস্তবতাটা অবশ্যই আমাদের চাইতে ভিন্ন। আমার ধারণা যে আমাদের ছেলেমেয়েরা তুলনামূলকভাবে এখনকার বাস্তবতাতে ওদের ম্যাচুরিটিও কিন্তু ভালো, ওদের ম্যাচুরিটি আছে। তারা যদি একটু অভিভাবকদের সাথে মিলে, এখনও কিন্তু মা বাবা মানুষের পরম বন্ধু, কিন্তু মা বাবার সাথে একটু সংস্পর্শে থাকাটা খুব জরুরি এই সময়টাতে, এবং তাতে এই মোবাইল জাতীয় আসক্তিটার যে বৈজ্ঞানিক কিন্তু ব্যাখ্যা আছে যে এই আসক্তির ফলে কি খারাপ হচ্ছে, এটা কিন্তু তারা জানে। এবং এই ক্ষেত্রে যদি পরিবার থেকে একটু সহযোগিতা পায় এবং তারা যদি পরিবারের ওই মমতাটাকে বিশ্বাস করে, তাহলে আমার ধারণা এর থেকে তারা উত্তরণ পাবে। আর এখন তথ্যের প্রবাহ অনেক, তাদের আসলে অনেক ভালো কাজও মোবাইলের মাধ্যমে করা সম্ভব আমি মনে করছি।
স্যার, যারা আবাসিক হলে থাকে ছাত্র, তাদের বাবা মা কিন্তু আপনারা, হ্যাঁ, একজন শিক্ষক, বিশেষ করে শেষ গন্তব্য আপনার দপ্তর, এখানে কতটা বাবা মা হয়ে ওঠা যায় আসলে শিক্ষক হয়ে?
বিশেষ করে আমাদের এই সময়ের বাস্তবতা হলো যে আমাদের তুলনামূলকভাবে আমাদের ছাত্র শিক্ষক সম্পর্কের একরকম টানাপোড়েন আছে এই গণঅভ্যুত্থান পরবর্তী বাস্তবতাতে, বিশেষ করে গণঅভ্যুত্থানের ওই সময়টাতে শিক্ষকদের ক্ষেত্রে কিছু ভূমিকার ক্ষেত্রে ছাত্রদের আপত্তি আছে। তো এই একটা ট্রমার মধ্যে দিয়ে আমাদের বাচ্চারা গেছে। ছাত্র শিক্ষক সম্পর্কের মধ্যে একটা নৈতিক বিষয় আছে, একটা গভীর মমতার বিষয় আছে। এই দায়িত্বটুক শুধুমাত্র চাকরি নয়, এটি ব্রতের অংশ, এটা একরকম ব্রত শিক্ষকতা তার অংশ। সেটিকে আমরা সবসময় নিখুঁতভাবে করতে পারছি পারছি না, বাস্তবতা তো সবসময় নিখুঁতভাবে করতে পারছি না, কিন্তু এখনও আমাদের শিক্ষকদের মধ্যে নিখুঁতভাবে করছেন অসাধারণ সব শিক্ষক আছেন, তাদের সংখ্যা নিয়ে বিতর্ক থাকতে পারে। আর শিক্ষকদের আরেকটা বিষয় মনে রাখতে হবে যে তারা কিন্তু মূলত পেশাজীবী। অতএব আমি যখন আমার ছাত্রকে কোনো পরামর্শ দেব, আমাকে মনে রাখতে হবে যে এই পরামর্শ গ্রহণ করবার কিংবা না করবার এই স্বাধীনতা এবং ডিসক্রিশন আমার ছাত্রের কিন্তু থাকতে হবে। আমি কিন্তু তার উপর পরামর্শ চাপিয়ে দিতে পারবো না। অতএব আমার পরামর্শগুলো হবে মূলত তাকে বিভিন্ন তথ্য এবং বিভিন্ন পথ এবং মতগুলো দেখিয়ে দেয়া, কিন্তু তাকে বাধ্য না করা। ওই পার্থক্যটা কিন্তু আছে।
স্যার, আমরা একটা বিরতি নিব। দর্শক, আপনারা দেখছেন শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ, Aloghar Prakashana নিবেদিত অনুষ্ঠান। আমাদের সঙ্গে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর মোহাম্মদ নিয়াজ আহমদ খান। তার আরও কথা শুনবো বিরতির পর, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি।
বিরতির পর আপনাদের আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আপনারা দেখছেন Aloghar Prakashana নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ। আমাদের সঙ্গে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor Mohammad Niaz Ahmad Khan. Sir, আপনি বলছিলেন যে একজন শিক্ষকের বাবা মা হয়ে ওঠা, এটা তো গেল স্যার একেবারে পারিবারিক বা আত্মার বন্ধন। আরেকটা ব্যাপার থাকে, সাংস্কৃতিক একটা বন্ধন থাকে, যে সংস্কৃতি কতটা সমৃদ্ধ অথবা তারা কতটা যুক্ত হতে পারছে। স্যার, এই বিষয়ে বা এই জায়গাটাকে উন্নত করার জন্য আপনারা কি কি পদক্ষেপ নিয়ে থাকেন অথবা নিচ্ছেন?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিশেষ করে আমাদের এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে দুটো কারণে এই সংস্কৃতি চর্চা, মননশীলতার চর্চার বিষয়টা আলাদা করে তাৎপর্যপূর্ণ। একটা কারণ হচ্ছে আমরা একটা ট্রমার মধ্য দিয়ে গিয়েছি, যে কথাটা আগে বললাম, যে একরকম কঠিন সাইকোলজিক্যাল ডিস্ট্রেস অনেক ক্ষেত্রেই ছাত্রদের মধ্যে আছে। সেই ক্ষেত্রে সংস্কৃতি চর্চাটা অনেকটুক তাদেরকে মনটাকে একটু হালকা করতে পারে। এটা একটা বড় সুবিধা সংস্কৃতি চর্চার ওই দিকটা, স্ট্রেস মোকাবেলার ক্ষেত্রে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সংস্কৃতি চর্চা আমাদের মধ্যে ঐক্য তৈরি করে, সহমর্মিতা তৈরি করে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আমরা প্রায় বাইশটি বিভিন্ন ধরনের ক্লাব রাখছি, সংস্কৃতি, পরিবেশ, বিতর্ক চর্চা, কবিতা চর্চা থেকে শুরু করে একটা বড় ধরনের বৈচিত্র্যপূর্ণ আমাদের লাইন আপ আছে এই ধরনের কাজের। এবং সেটি তারা, যদিও আমাদের অনেক সম্পদের সীমাবদ্ধতা, প্রয়োজনীয় অর্থ থাকে না, লোকবল থাকে না, তারপরেও এই কাজগুলো কিন্তু আমরা নিয়মিতভাবে করছি। এখন ক্লাবগুলো পুরোদস্তুর সচল আছে এবং সংস্কৃতি চর্চাকে আমরা আমাদের সীমিত সামর্থ্যে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি। অলিম্পিয়াডগুলো আমাদের নিয়মিত হচ্ছে এবং এই ক্ষেত্রে আমরা চেষ্টা করছি সবাইকে নিয়ে চলতে, এটা যেন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠান না হয়। আমরা যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় একটা জাতীয় প্রতিষ্ঠান, সর্বজনতার প্রতিষ্ঠান, সবাই আসুক, বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো আসুক, আমাদের দূর দূরান্ত থেকে যে যে আঞ্চলিক পর্যায়ে যে বিশ্ববিদ্যালয়গুলো তারা আসুক, এনজিওরা আসুক, সাংস্কৃতিক বিভিন্ন সংগঠনগুলো আসুক। আমি খুবই চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা কনভিনিং প্ল্যাটফর্ম হিসেবে কাজ করুক, সবাইকে নিয়ে চলুক। আমরা কোনোভাবেই সমাজ থেকে বিচ্ছিন্ন হতে চাই না।
স্যার, একটা বিষয় আমরা একটু হতাশার সঙ্গে খেয়াল করি, কেন্দ্রীয় যে লাইব্রেরি আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে একটা সময় ছিল গল্প উপন্যাস, সেই বইগুলো পড়া হতো। কিন্তু আজকাল দেখা গেছে যে শুধুমাত্র যারা পরীক্ষার প্রস্তুতি নেবে, বিশেষ করে বিসিএস কিংবা আরও জটিল কোনো পরীক্ষার প্রস্তুতি নেবে, তারা সেখানে পাঠ্য বই পড়ছে। এটা কি হতাশার না, বা আপনি কতটা জানেন বিষয়টা বা কিভাবে মূল্যায়ন করেন?
এটা একটা একদম আপনি একটা বাস্তব চিত্র তুলে ধরেছেন। এটা সত্যি যে এখনকার বাস্তবতাতে ছাত্রদের মধ্যে চাকরি পাওয়ার প্রবণতা বা ক্যারিয়ার গড়ে তোলার একমাত্র মাধ্যম চাকরিকে ধরে নেয়ার যে পুরো সমাজ থেকে যে চাপ সেটি ছাত্রদের উপর আছে, তার একটা প্রতিফলন হচ্ছে লাইব্রেরিগুলোকে একটা নির্দিষ্ট ধরনের বইপত্রের মাধ্যম হিসেবে ব্যবহার করা। তবে এটা সত্যি কথা যে লাইব্রেরিতে গেলে এই চর্চাটা অব্যাহত থাকা দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি কিন্তু অত্যন্ত সমৃদ্ধ একটি লাইব্রেরি। আমাদের কিছু একটা ছোট্ট উদাহরণ দিই, আমাদের কিছু আর্কাইভাল এবং কিছু পাণ্ডুলিপি আছে যেগুলো আমি সাধারণত বাগাড়ম্বর করি না, যা বলছি তা আমি বুঝে শুনেই বলছি, পৃথিবীতে বিরল। আমি যখন বলছি পৃথিবী, আসলেই পৃথিবীতে বিরল। আমাদের কিছু পাণ্ডুলিপি আছে যেগুলো পেপাইরাসে লেখা, যেগুলো আসলেই পৃথিবীতে বিরল। এবং আমাদের কিছু আর্কাইভাল গ্রন্থ আছে যেটা যে কোনো বিবেচনায় সারা পৃথিবীর জন্য ঈর্ষণীয় বিষয় হতে পারে। কিন্তু এই ব্যাপারগুলো আমরা আমাদের ছাত্রদেরকে এবং বৃহত্তর সমাজে ঠিকমতো জানান দিতে পারিনি। এটা আমাদের একরকম দুর্বলতা আছে পাবলিক রিলেশনসের ক্ষেত্রে। আমাদের এই বিষয়গুলোকে শক্তিশালী করা দরকার। এবং আমাদের কেন্দ্রীয় লাইব্রেরি কিন্তু একটি লাইব্রেরি, আমাদের তো আরও ছড়িয়ে ছিটিয়ে ডজন খানিক লাইব্রেরি আছে, প্রত্যেকটা বিভাগেরও কিন্তু ছোট ছোট লাইব্রেরি আছে। এখন আমরা যেটা চাচ্ছি যে এই ব্যাপারগুলোকে হাইলাইট করা। আমি জাস্ট একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আমরা এই জাস্ট মাসখানেক আগে পাণ্ডুলিপি লাইব্রেরি পাণ্ডুলিপি শাখাটাকে আলাদা করে গুরুত্ব দিয়ে একটা বড় মাপের অনুষ্ঠান করেছি এবং সমাজে সবাইকে জানানোর চেষ্টা করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই সম্পত্তি দেশের সম্পদ এবং এই এই কাজে আপনারা আসুন, আমাদেরকে সহযোগিতা করুন, সবাই ব্যবহার করুন চাচ্ছি। আপনার এই অবজারভেশন অ্যাবসলিউটলি কারেক্ট। আমরা এটাকে ধীরে ধীরে আরও বৈচিত্র্যপূর্ণ করতে চাচ্ছি। আর লাইব্রেরি যে একটা আনন্দের উৎস হতে পারে, আমরা একটা বড় মাপের প্রকল্প নিচ্ছি। আমি খুব আশাবাদী যে দু তিন মাসের মধ্যে ফলাফলটা দেখতে পাবো। সরকারকেও আমরা বারবার এটার জন্য অনুরোধ করেছি এবং তারাও আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা আমাদের একটা বড় প্রকল্প প্রায় আঠাশশো একচল্লিশ কোটি টাকার, তাতে লাইব্রেরি রেনোভেশনের ব্যবস্থা রেখেছি এবং এই লাইব্রেরিতে এখন যাতে অনেক রকম মানুষ, বিশেষ করে আমরা পাবলিক এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করছি, বিভিন্ন মাপের মানুষ লাইব্রেরির জন্য আসে।
স্যার, আরও একটু বিরতি নিয়ে আসি।
Thank you.
দর্শক, আপনারা দেখছেন Aloghar Prakashana নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ। আমাদের সঙ্গে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর অধ্যাপক নিয়াজ আহমদ খান। অনুষ্ঠানের এই পর্যায়ে আরও একটা বিরতি নিয়ে নিচ্ছি। বিরতির পর আরও কিছু কথা হবে, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি।
বিরতির পর আপনাদের আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আপনারা দেখছেন Aloghar Prakashana নিবেদিত শিক্ষা-সংস্কৃতি অনির্বাণ। আমরা কথা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর অধ্যাপক নিয়াজ আহমদ খানের সঙ্গে। স্যার, আমরা আরও কথা শুনবো, তার আগে একটা বিষয় সম্পর্কে আপনাকে একটু জানাতে চাই, এই যে বই পড়ার বিষয়টা। আমাদের যারা পৃষ্ঠপোষক আলোঘর প্রকাশনা, তারা স্কুলে স্কুলে বই মেলা করে, এই বিষয়টা আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
গুরুত্বপূর্ণ বইয়ের চর্চা যত বাড়ানো যায়, স্কুল পর্যায়ে থাকার সুবিধা হচ্ছে যে মানুষের মননশীলতার প্রাথমিক ভিত্তি স্কুল থেকে হয়। অতএব স্কুলের বাচ্চাদেরকে যদি আমরা প্রথম থেকেই সাথে রাখতে পারি, এটা খুব ভালো উদ্যোগ এবং আমি আলোঘরকে অভিনন্দন জানাই।
স্যার, একজন শিক্ষক, একজন প্রশাসক, কারণ আপনি যেই জায়গাটায় আছেন সেটাকে শুধু শিক্ষকের জায়গা বললে হবে না, প্রশাসক হিসেবে আপনাকে দায়িত্ব পালন করতে হয়। চ্যালেঞ্জিং মনে করেন অবশ্যই কোনো একটা জায়গাকে হয়তোবা মনে করতে পারেন অথবা করেন না, আপনার দৃষ্টিভঙ্গিটা একটু জানবো।
প্রথম কথা হচ্ছে বাংলাদেশে বড় প্রতিষ্ঠান চালানোর জন্য দু তিনটি বড় দাগের চ্যালেঞ্জ আছে। একটা হচ্ছে আমাদের অপরাজনীতির কারণে বেশিরভাগ প্রতিষ্ঠান, জাতীয় প্রতিষ্ঠানগুলো একরকম চাপের মধ্যে থাকে, তাকে স্বাধীনভাবে কাজ করার বিষয়টা কঠিন হয়ে দাঁড়ায়। এটা হচ্ছে প্রথম একটা বড় দাগের চ্যালেঞ্জ। দ্বিতীয় যেটা সমস্যা সেটি হচ্ছে জাতি হিসেবে বিশ্ববিদ্যালয়কে এমন সব দায়িত্ব পালন করতে হচ্ছে যেগুলো সবসময় একাডেমিক ক্যারেক্টার না, কিন্তু সেটি করতে যেয়ে আমার অনেক ক্ষেত্রেই, এটা হয়তো অনিচ্ছাকৃত, কিন্তু অনেক ক্ষেত্রেই আমার একাডেমিক ফোকাস পর্যাপ্ত পর্যায়ে আমার যদ্দূর করার দরকার ছিল সেই ফোকাস আমি রাখতে পারিনি। এবং এটি যদি ট্রেন্ড আকারে চলতে থাকে তাহলে যেটা অসুবিধা সেটি হচ্ছে যে আমার ফান্ডামেন্টাল একাডেমিক ফোকাসটা অনেক ক্ষেত্রেই কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে। এখন জাতি যদি মনে করে, কারণ এটা জাতীয় প্রতিষ্ঠান, সর্বজনতা প্রতিষ্ঠান, শুধু নিয়াজ আহমদ খানের ব্যক্তিগত প্রতিষ্ঠান না, জাতি যদি মনে করে যে আমরা আমাদের ওই জাতীয় ভূমিকাগুলোকেই প্রধানত রাখতে চাই, তাহলে সেটা একটা যুক্তিসঙ্গত, কিন্তু সেই ক্ষেত্রে আমাকে বলে দিতে হবে যে ওটাই আমার মূল কাজ। সেই ক্ষেত্রে একাডেমিক কাজগুলোকে আমি ওইভাবে অ্যাডাপ্ট করার চেষ্টা করব, ওটাকে মূল ধরে। আর যদি আমি মনে করি আমার একাডেমিক উৎকর্ষতাই হচ্ছে আমার মূল কাজ, তাহলে বাকি কাজগুলোকে আমার তুলনামূলকভাবে একাডেমিক উৎকর্ষের সাথে মিল রেখে করতে হবে এবং তার গুরুত্ব তুলনামূলকভাবে কমে যাবে। এই বিষয়টি একটি জাতীয় সিদ্ধান্তের প্রশ্ন বলে আমি মনে করি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তৃতীয় যেটা বলবো, আমাদের এই চ্যালেঞ্জ যদি বলেন, সেটি হচ্ছে যে এখনও আমাদের গভর্নেন্স যে স্ট্রাকচারটা আছে, পরিচালন যে পদ্ধতি, এই পরিচালন পদ্ধতির মধ্যে এখনও আমাদের খুব কেন্দ্রীকরণ কিংবা খুবই অথরিটেরিয়ান কিছু টেন্ডেন্সি আছে। অনেক ক্ষেত্রে ভিসির ক্ষমতা অস্বাভাবিক বেশি। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিনি ইচ্ছা করলে অনেক সিদ্ধান্ত কারোর সাথে কথা না বলেও করে ফেলতে পারেন। আমাদের ক্ষেত্রে আমরা খুব বিনীতভাবে বলছি কথাটি, আমি যেমন সিনিয়র ম্যানেজমেন্ট টিম একটা তৈরি করেছি, এটা আগে ছিল না, এটা আমি সিন্ডিকেটে পাশ করিয়ে নিয়েছি যে এখন থেকে ভিসি ইচ্ছা করলেই সব সিদ্ধান্ত এককভাবে আর নিতে পারবেন না। তিনি তার প্রো ভাইস চ্যান্সেলর, তার কোষাধ্যক্ষ, তার প্রক্টর, তার রেজিস্ট্রার, তাদের সাথে কথা বলেই নিতে হবে, এবং আমরা তাই করছি। আমার এই তিনটা কথা বললাম যে বড় মাপের চ্যালেঞ্জ।
স্যার, এমনিতে তো একটা পরিকল্পনার আভাস আমরা পেয়ে গেছি নানা কথার মধ্য দিয়ে, যতটুকু বলা যায় আমাদের দুই একটা পদক্ষেপের কথা যদি বলেন।
জি, গণ অভ্যুত্থান পরবর্তীতে সম্পূর্ণ অচল অবস্থায় বিশ্ববিদ্যালয় ছিল। তার থেকে আমরা এসেছিলাম ছাত্রদের অনুরোধে এবং একটা অস্থির সময় যে মোটামুটিভাবে এটিকে একটা পর্যায়ে নিয়ে যাওয়া। সুতরাং আমরা মূলত একটা কন্টিনজেন্সি অ্যাপ্রোচে প্রশাসন চালানোর চেষ্টা করেছি। প্রথমত হচ্ছে হলগুলো সম্পূর্ণ ভাসমান ছিল, এখন হলে একটা শৃঙ্খলা মোটামুটি ফেরত এসছে। আপনি যদি জানতে চান যে কোন হলে কোন রুমে কে থাকে, এই রুমে কে এই ছেলেটিকে বা মেয়েটিকে বরাদ্দ দিয়েছে, এটি উত্তর হল প্রশাসন দিতে পারবে। হল প্রশাসনই বরাদ্দ দিয়েছে, হল প্রশাসনের মোটামুটি নিয়ন্ত্রণ আছে। এই কাজটি খুবই স্বাভাবিক হওয়ার কথা ছিল, কিন্তু স্বাভাবিক ছিল না। গত তিপ্পান্ন বছর আমরা এটা করতে পারিনি। আমরা এই অগাস্ট সেপ্টেম্বর থেকে একটু একটু করে হলের উপর মোটামুটি প্রশাসনের একটা নিয়ন্ত্রণ এসেছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমরা ক্লাস এবং পরীক্ষা নিয়মিত চলছে। তৃতীয়ত আমরা কিছু সামাজিক সেবামূলক কর্মকাণ্ড করেছি। আমরা সার্কুলার বাসের ব্যবস্থা করেছি বিনা বিনা খরচে। মেয়েরা প্রথম যখন ঢাকা শহরে আসে অনেক দূর দূরান্ত থেকে, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, তাদের থাকার একটা বিরাট সমস্যা আছে এবং আমাদের যেহেতু হলের এখনও খুব অপ্রতুল অবস্থা, আমরা চেষ্টা করছি তাদেরকে অন্তত প্রথম দিকে কিছু অর্থ সাহায্য করা যায় কিনা, সেই ব্যবস্থাটা করা হয়েছে। বাজেট না থাকা সত্ত্বেও আমরা বহু কষ্টে টাকাটা জোগাড় করেছি। আমরা চেষ্টা করছি কিছু বাং বেডের ব্যবস্থা করা হলগুলোতে, মেয়েদের হলগুলোতে বিশেষ করে, আপাতত তাদের থাকার ব্যবস্থা কিছু এডিশনাল ব্যবস্থা করা যায়। আমরা চেষ্টা করেছি যে রিসার্চ কালচারটা তৈরি করতে বিশ্ববিদ্যালয়ে, ভালো গবেষক যারা কোনো রকম দল মত পথ কিছু বিবেচনা না করে ভালো গবেষকদেরকে পুরস্কৃত করেছি। সেদিন একটা বড় আয়োজনে আমরা প্রায় তিনশো গবেষককে পুরস্কার দিয়েছি।
আমরা যারা বিদেশে পড়াশোনা করছে, বাজেটের অত্যন্ত সঙ্গীন অবস্থা আমাদের, তারপরে যারা বিদেশে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে আমরা বিশ্ববিদ্যালয় থেকে নিয়মিত টাকা পয়সা দিচ্ছি, স্কলারশিপের ব্যবস্থা করছি আমাদের নিজস্ব ফান্ডিং থেকে। আমরা চেষ্টা করছি যারা বইপত্র ছাপায় পাবলিকেশনের জন্য খরচ, জার্নালে ছাপানোর খরচ বিশ্ববিদ্যালয় ফান্ড থেকে দিতে। আমরা এটা চেষ্টা করছি র্যাঙ্কিংয়ে যাতে আমাদের অবস্থান একটু উন্নত করা যায় কিনা। অনেকগুলো ক্ষেত্রে কাজ করতে হয় এতে। আমি একটি কমিটি করে দিয়েছি, প্রায় তেইশটি আলাদা আলাদা ক্ষেত্রে। আমি বেশি বিশদ বর্ণনা দিয়ে আপনার ধৈর্যচ্যুতি ঘটাবো না, কিন্তু তেইশটি বিভিন্ন ক্ষেত্রে আমরা পদক্ষেপ নিচ্ছি। ফলে আপনি দেখবেন যে গত এই এই গত ছয় থেকে আট মাসে আমাদের র্যাঙ্কিংয়ের কিছু সামান্য অগ্রগতি হয়েছে। এখনও বহু পথ বাকি, কিন্তু কিছু অগ্রগতি আমাদের হয়েছে। এবং শেষে যে কথাটা বলতে চাই সেটি হচ্ছে, এই রিসার্চ কালচারের পাশাপাশি আমাদের এখন যেটা ইচ্ছা সেটা হচ্ছে অবকাঠামোগুলোর কিছু একটা মোটামুটি একটা পর্যায়ে নিয়ে যাওয়া। আমি অত্যন্ত কৃতজ্ঞ সরকারের প্রতি যে আমি বিভিন্ন ক্ষেত্রে ছুটাছুটি করে একটা বিশেষ বরাদ্দ নেয়ার প্রায় চূড়ান্ত পদক্ষেপ দিকে এসেছি। শুধু একনেক এখন আমাদের বাকি আছে, আমাদের জাতীয় অর্থনৈতিক কাউন্সিলের যে কার্যকরী কমিটি, তা এই অংশটুক ছাড়া আমাদের সমস্ত স্টেপ হয়ে গেছে। আঠাশশো একচল্লিশ কোটি টাকার একটা বড় প্রকল্প, একটা বড় প্রকল্প আমাদের পাওয়ার কথা, যাতে আমাদের এই প্রায় নয়টা হলের ব্যবস্থা থাকবে, বেশ কিছু ল্যাবরেটরির ব্যবস্থা থাকবে, আমাদের মেডিকেল সেন্টার রেনোভেশনের ব্যবস্থা থাকবে, এবং পড়াশোনার জন্য আমরা বেশ কিছু লাইব্রেরি সহ বেশ কিছু কার্যকর পদক্ষেপ নেওয়ার একটা সুযোগ হবে। আমার ধারণা যে আগামী আট দশ বছরের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা, এই টাকাটা যদি আমরা যথাযথভাবে সবার সাহায্য নিয়ে যদি আমরা কার্যকরভাবে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের অনেক সমস্যার সমাধান হবে।
স্যার, আসলে কথা বললে আরো অনেকক্ষণ বলার ছিল, কিন্তু এই যে সময় সময়ে চলে যায়, চলে যাচ্ছে, চলে গেছে, এই জন্য স্যার বিদায় নিতে হচ্ছে।
জি
ভালো থাকবেন আপনি, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
জি আপনার জন্য শুভকামনা এই চমৎকার সময় দেবার জন্য, এবং আপনার মাধ্যমে জিটিভির দর্শকদের জন্য শুভকামনা।
আজকের মতো বিদায় নিব, তবে তার আগে বই উপহার দিব আমরা আলোঘরের সৌজন্যে। দর্শক, এই অনুষ্ঠানটি প্রচার হয় প্রতি রবিবার রাত সাড়ে আটটায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় জিটিভির ইউটিউব চ্যানেলে। সবার জন্য শুভকামনা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আগামী সপ্তাহে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, অবশ্যই জিটিভির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।